একটি হারানো বিজ্ঞপ্তি।
দর্শকবৃন্দ, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, মধুমেলা, মধুমেলাতে আসলে কি কি দেখবেন, কপোতাক্ষ নদ এবং যাবতীয় ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবারও মধুমেলাতে। আর এই মধুমেলাটা মূলত হয় মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে। আর এটা হচ্ছে 201তম জন্মবার্ষিকী মহাকবির। তো এই জন্মবার্ষিকী উপলক্ষে এই মধুমেলাটা বসে জানুয়ারি মাসের 25 তারিখ থেকে এক সপ্তাহ এই মেলাটা অনুষ্ঠিত হয়। তো আজকের মেলায় কি কি ধরনের জিনিসপত্র উঠেছে সেগুলো তো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আমরা যাব মধুপল্লীতে, মধুসূদন দত্তের বাড়িটা দেখব, ওখানে একটা জাদুঘর আছে। দেন আপনাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, আমরা এখন আছি সাগরদাঁড়ি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। আর এই বাড়িটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে বেশ মানুষজন আসছে, যেহেতু মধুমেলা চলতেছে।
তো দর্শক, আমরা এখন মাইকেল মধুসূদন দত্তের বাড়ি প্রবেশ করব। দুই সাইডে খুব সুন্দরভাবে ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। আর সামনেই আপনারা সেই মাইকেল মধুসূদন দত্তের বাড়িটা দেখতে পারবেন। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত তাদের পারিবারিক যে মন্দিরটা ছিল সেই মন্দিরটা এখানে। আর বাম সাইডের ওই বিল্ডিংটাতে কবির আসবাবপত্র, কবির ব্যবহৃত কিছু আসবাবপত্র রয়েছে, যেটা জাদুঘর হিসেবে এখন ব্যবহৃত হয়। তো সেখানে কি কি ধরনের জিনিসপত্র রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি।
প্যান্ট মাত্র 20 টাকা, গেঞ্জি মাত্র 30।
তাই ভেঙে গেল আবুল চাচার ছোট্ট মেয়ের সোনার সংসার।
তো বন্ধুরা, আমরা এখন আছি কপোতাক্ষ নদে। আর এই নদের সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো আপনারা রাইড করতে পারবেন। জনপ্রতি 20 টাকার বিনিময়ে আপনারা একটা রাইড এখান থেকে করতে পারবেন।
তো এটা হচ্ছে মূলত মেলার মাঠের গেট, আর এই গেট দিয়ে আপনারা মেলার ভিতরে প্রবেশ করবেন। আর মূল যে মেলাটা হচ্ছে এটা হচ্ছে এই গেট দিয়ে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন। এখান থেকে দোকানপাটগুলো আর কি শুরু হয়েছে। দেখেন অনেক অসংখ্য পরিমাণে মানুষজন আসছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মেলাতে মানুষজন আসে দেখার জন্য।
মণ্ডলী, একটি হারানো বিজ্ঞপ্তি। আয়েশা নামের একটি মেয়ে হারিয়ে গেছে, তার স্বজনরা মঞ্চে বাম পাশে দাঁড়িয়ে আছে, আপনারা ওই জায়গায় চলে আসুন। আরো একটি হারানো বিজ্ঞপ্তি, পূর্ণিমা নামের একটি।
বাবা, এটা কত করে কেজি?
এই বড়দেরকে নিলেন মাত্র 150, 200, 150, 200। এই দেখালাম 150, এই বাচ্চালাম 150, এই হুটালাম 150 যাবে না। এই জলদি জলদি আমাদের প্রচার মাইকের নিকট লক্ষ্য করে চলে আসুন। 150 আর 200 বড়দের গেঞ্জি পাচ্ছেন।